ঈদের বাজার এখনও ঠিক ভালো বোঝা যেতেছে না, কারণ 15 তারিখের পর থেকে কিছুটা হয়। এদিকে তো এদিকেই সব সাধারণ মানুষ, গরিব মানুষ, নিম্ন শ্রেণীর মানুষের তো এখানে, যার জন্য এখানে আপনার এই বিশ্বজা থেকে এক সপ্তাহ বা 10 দিনের বেচা কিনা হয়। প্রোডাক্টের মান মোটামুটি এখানে যে বাজার যা ডিমান্ড অনুযায়ী হয়। হ্যাঁ, আমাদের এখানে কিছু কিছু ভালো জিনিস আসে, এগুলো চলে কম, একটু বা হাই প্রাইসের এগুলো খুব একটা চলে না। শোরুমের পয়সা না, এটা গাউসি আমার ছোটো ভাইয়ের দোকান, হ্যাঁ, আমি ওখান থেকে এনে বিক্রি করতেছি, কিন্তু এখানে ওই প্রাইস তো পাই না, আর এটা চাওয়া সম্ভব না, কিন্তু আমরা নিজেরা জানি এখানে নিম্নমানের লোক বা লোকজন চলাফেরা করে বা আরে কেনাকাটা করে, যার জন্য এখানে আমরা বেশি দাম চাই না। এটা শোরুমে গেলে অন্তত 1200 থেকে 1400, আমরা এখানে বিক্রি করতে 700 টাকায়। এখানে আমরা হয়তো 100 টাকা বা 150 টাকার মতো লাভ থাকে, কারণ যেহেতু আমাদের এখানে খরচ নাই, যার জন্য আমরা একটু কমে দিতে পারি, আর আমরা চাই এটা। আর 15 রোজা মানে আশা করা যায় এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, হয়তো ভালো হইতে পারে। গত বছরে এরকমই ছিল, এর থেকে কিছুটা খারাপ ছিল পরিস্থিতি।
ঈদের বাজার এখন মনে করেন এখন পর্যন্ত আজকে 15 রোজা, তা মনে করেন যেরকম বাজার হওয়ার দরকার ছিল এরকম বাজার এখন পর্যন্ত হয় নাই, বা সামনে আরও 15টা রোজা আছে, দেখি ওইরকম বাজার হয় কি না। দেখি মনে করেন এখন হয়তো মানুষের বেতন বোনাস পায় নাই, এই জন্য বাজারটা একটু ডাউন, হয়তো বেতন আর বোনাসটা পাইলে হয়তো দেখা গেছে বেচা কিনা একটু বাড়তে পারে, মানুষের আনাগোনা একটু বাড়তে পারে। ফুডে মনে করেন এখানে যারা আমরা দোকানদারি করি, আমরা তো মনে হয় মার্কেটের তুলনায় আমরা অনেকটাই কম রেটে সেল করি, ঠিক আছে। যেখানে মনে করেন এখানে সাধারণ মানুষ যারা, তারাই এখানে মনে করেন আমাদের এখানে বেশিরভাগ আসা যাওয়া করে। তো আমরা যতটুকু পারি আমাদের মনে করেন সীমিত আকারে আমরা মাল সেল করার চিন্তা ভাবনা করি। না, ফুটপাতে আমার বিভিন্ন ধরনের মাল আছে, কিছু মাল আছে দামি মাল আছে, কম দামি মাল আছে, বিভিন্ন রেটের মাল আছে, যার চাহিদা অনুযায়ী যেরকম সেই অনুযায়ী তারা মনে করেন কিনতে পারতেছে।
আশা করেছি ভাই ভালো, এখন দেখি নাই, মানে কি বলবো, মানে যেখানে হয়তো আগে 5,000 10,000, এখন এখানে 2,000 হয়তো কষ্ট হয়ে যেতেছে। লোকজন মানে চলাচল করে ঠিকই, কিন্তু মালামাল কিনে না। এটা বুঝতেছি না ভাই, দেশের অবস্থা খারাপ তাই হইতে পারে, বা অন্য অন্য প্রবলেম আছে কোনো, যে কোনো এই কারণে হতে পারে। এই ক্ষেত্রে হইলে আপনার প্রোডাক্ট ধরেন কিছু কিছু কোয়ালিটি আছে যে মার্কেটের যে কোয়ালিটিগুলি, ওগুলো আবার এখানে সেল করে। আবার কিছু কিছু আছে আপনার মনে করেন ওই যে কম দামি, ওরা আবার ওই দামটা বেশি চায়, তাই বলে ওরা মনে করে এগুলো আর কি এই দামে, কিন্তু ভালো মাল আছে খারাপও আছে, এখানে সব আবার ভালো না, সব আবার খারাপও না, এরকম আর কি।